এগুলো সব অ্যাস্টার, জঙ্গল হয়ে আছে। হুম,
বন্ধুরা, টাইটেল আর থাম্বনেল দেখে আশা করছি আপনারা একটু একটু বুঝতে পেরে যাচ্ছেন আমরা আজ কোথায় বেরিয়ে পড়েছি। আমরা আজ হাওড়া থেকে খড়গপুর লোকাল ধরে চলেছি এক জায়গায়। হাওড়া স্টেশন থেকে প্রায় এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট জার্নি করে আমরা অবশেষে পৌঁছলাম আমাদের গন্তব্যস্থলে। যেহেতু লোকাল ট্রেন সব স্টেশন থামতে থামতে এসে অবশেষে আমরা দেখুন ক্ষীরাইতে এসে পৌঁছেছি। ছিমছাম ছোট্টখাট্ট একটা স্টেশন, কিন্তু এই মুহূর্তে ব্যস্ততার তুঙ্গে। ক্ষীরাই স্টেশন চত্বর পার করে মাটির একটা আল বেয়ে নিচে নেমে গেলেই এইখানটায় এসে পড়বেন, যেখানে দেখুন সার সার দিয়ে অটো গাড়ি সব দাঁড়িয়ে আছে। আপনারা ইচ্ছে করলে টোটো বা অটোতেও যেতে পারেন, গাড়িতেও যেতে পারেন, কুড়ি টাকা পার হেড পড়ে। তার পাশ দিয়ে চলে গেছে একটা মেঠো রাস্তা, যেখান দিয়ে গাড়িগুলোও যাচ্ছে। আপনারা ইচ্ছে করলে সকালবেলার মর্নিং ওয়াক করতে করতেও পনেরো কুড়ি মিনিট হাঁটলেই পৌঁছে যাবেন ভ্যালি অফ ফ্লাওয়ার্স ক্ষীরাইতে। দেখতে পাচ্ছেন কত সুন্দর মেঠো রাস্তা চলে গেছে এঁকে বেঁকে, তার পাশ দিয়ে ধান ক্ষেত, মাঝে মাঝে জলাশয়ও রয়েছে। এই রাস্তা ধরেই আমরা হাঁটতে হাঁটতে কুড়ি মিনিট বাদে পৌঁছে গেলাম ভ্যালি অফ ফ্লাওয়ার্সের বিস্তীর্ণ এলাকায়। তো চলুন বন্ধুরা, পথে যেতে যেতে কথা বলা যাক। ভ্যালি অফ ফ্লাওয়ার্স নাম হলেও এটা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের ভ্যালি অফ ফ্লাওয়ার্স। মেঠো রাস্তা শেষ করে আরেকটা আল পেরোলে আপনারা পৌঁছবেন এই জায়গাটায়, যেখানে অসংখ্য দোকানপাট রয়েছে। আর ওই যে দূর দিয়ে চলে যাচ্ছে দেখুন ট্রেন লাইন, তার পাশে রয়েছে ক্ষীরাইয়ের ফুলের সাম্রাজ্য। কিন্তু এই যে স্টলগুলো, এখানে কিন্তু কাট ফ্লাওয়ার বিক্রি হচ্ছে। আপনি ইচ্ছে করলে চাইলে চারা গাছও কিনতে পারেন, সেরকমও দোকান রয়েছে। এইসব দোকানগুলোতে কাট ফ্লাওয়ার দিয়ে বুকে তৈরি হচ্ছে। দু টাকা, পাঁচ টাকা, দশ টাকা ফুলের দাম অনুযায়ী।
এই চন্দ্রমল্লিকাগুলো রং করা না,
কেউ কেউ আবার মাথার ক্রাউন বানিয়েও পরে নিচ্ছেন।
সুন্দর লাগছে কিন্তু দেখতে।
অবশেষে এই দোকান পেরিয়ে চলে এলাম ফুলের সাম্রাজ্যে। শুধু ফুল বললে ভুল হবে, মনে হচ্ছে যেন ফুলের চাদর বিছানো রয়েছে চতুর্দিকে।
যেদিকে চোখ যায় শুধু হলুদ রঙের গাঁদা ফুল।
এই জায়গাটাতে গাঁদার সংখ্যাই বেশি। ফুল গাছের মাঝে মাঝে আবার কিছু কিছু জায়গায় শীতের সবজিও চাষ হয়েছে, ফুলকপি, বাঁধাকপি, নতুন আলু, এই সমস্ত আর কি।
হুম, মাঝখান দিয়ে সব বাঁধাকপি, আর এই পাশে হচ্ছে আলু।
কিছুটা ভয়েস ওভার, কিছুটা ডাইরেক্ট স্পিচের মাধ্যমে আমি ভিডিওটা তুলেছি, কারণ এতটাই লোক সমাগম যে সব জায়গায় ভালো করে ভয়েস দেওয়া যাচ্ছিল না, তাই কিছু কিছু জায়গায় আমাকে ভয়েস ওভার দিতে হয়েছে।
এগুলো সব বাসন্তী কালার।
মধ্যে দিয়ে দিয়ে লাউয়ের চারা, আর সাইডে রয়েছে বাঁধাকপি। ক্ষীরাইয়ের ফুলের মাঝে হারিয়ে গেছি, আপনাদের সঙ্গে কি শেয়ার করবো বুঝতে পারছি না। কাশ্মীরের ভ্যালি অফ ফ্লাওয়ার্স আমি দেখিনি কোনোদিন, কিন্তু এখনও পর্যন্ত যে সমস্ত ফ্লাওয়ার শো বা ফুলের যে মেলাগুলো হয় সেগুলোতে গেছি, এত ফুল বন্ধুরা বিশ্বাস করুন কখনো দেখিনি। সত্যি কথা, এত ফুল যে এক জায়গায় হতে পারে ভাবতেই পারিনি। Hello friends, welcome to Madhu's Dream Garden. চলুন দেখি আর কি কি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি এই ভিডিওর মাঝখানে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন ক্ষীরাইয়ের ভ্যালি অফ ফ্লাওয়ার্সে দাঁড়িয়ে আছি। যেদিকে চোখ যায় শুধু ফুল আর ফুল। আমাদের নিজেদেরকে দেখা থেকে ফুলের শোভাটা বেশি এখানে জরুরি। আজকে আমরা আপনাদেরকে এই শোভাই শেয়ার করছি, তো বন্ধুরা সঙ্গে থাকবেন। এই পোর্শনটাতে গাঁদার চাষই বেশি হয়। সমস্ত ওয়েস্টবেঙ্গলে যেখানে বাজারে সব গাঁদা ফুল পাওয়া যায় তার বেশিরভাগটাই এখান থেকে আসে। এগুলো দেখছেন অ্যাস্টার, বিভিন্ন রকম কালারের রয়েছে। মাটিতে লাগানোর জন্য ফুলের সাইজগুলো কিন্তু বেশ বড়। আমাদের টবের গাছে এতটা বড় হয় না, এগুলো কিন্তু যথেষ্ট বড় ফুলের সাইজ। এখানে দুটো কালারের গাঁদা, একটা হচ্ছে দেখতে পাচ্ছেন বাসন্তী কালার আর ওটা অরেঞ্জ। সাইডে সাইডে আবার বাঁধাকপির ছোট ছোট ফুল লাগানো রয়েছে, দেখুন। কিছুদিন বাদে এগুলো থেকেও কপি পাওয়া যাবে। কি বিশাল সাইজের বাঁধাকপিটা। এখানে রয়েছে ফুলকপি লাইন দিয়ে দেখুন। এগুলো সব গ্ল্যাডুলাস, বিভিন্ন কালারের। স্টিক এখনো পুরো বেরোয়নি, সবে ফুল ফুটতে আরম্ভ করেছে। দুপাশে ফুলের সাম্রাজ্য আর তার মাঝখানে এই আল ধরে ধরে হাঁটা। ফুলগুলো সব নেটে ঘেরা রয়েছে, এই ফুল যাতে ছিঁড়ে না নেয় কেউ তার জন্য এবারে এই ব্যবস্থা। আগে আগে এর মাঝখান দিয়েও যাওয়া যেত। এত বড় ফুলের ক্ষেত যতই কাটছাট করে দেখাই না কেন বন্ধুরা, ভিডিওটা একটু বড় হয়ে যেতে পারে। আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন প্লিজ, আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে, কথা দিচ্ছি। পাশ দিয়ে বয়ে চলেছে কংসাবতী নদী।
মনে হচ্ছে এই নদীর জলই কিন্তু এই এত সুন্দর ফুলের চাষের জন্য ইউজ করা হয়। এখানে আরও ছোট ছোট গাঁদা ফুলের চারা রয়েছে, যেগুলো এখনো ছোট রয়েছে, ফুল আসেনি। এই কংসাবতী নদী বর্ষার জল যখন উপচে পড়ে এইখানে পলির সৃষ্টি করে, তখনই কিন্তু এটা এই রকম ফুল চাষের উপযোগী হয়। আর এখানকার জল তো আছেই, যেটা এই চাষকে আরও উপযুক্ত করে তুলেছে এবং এত সুন্দর ফুলের বাহার আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, এই কংসাবতী নদীর জল পুরো পাম্পের সাহায্যে পাইপলাইন করে সমস্ত বাগানে স্প্রেড করে গেছে। মাঝখানে মাঝখানে কিন্তু সবজির ফলনও হয়ে চলেছে। এগুলো সব আলু বসানো রয়েছে। দেখুন জলটা কিভাবে যাচ্ছে পাম্পের সাহায্যে সমস্ত বাগানে ছড়িয়ে পড়ছে এই জল। অনেক রকম কালারের পেন্টাস, পাশে বড় বড় ফুলকপি হয়ে রয়েছে। এখানে রয়েছে সব অ্যাস্টারের জঙ্গল, জঙ্গলই বলা ভালো, পাতা দেখা যাচ্ছে না, এই পরিমাণেই ফুল হয়ে রয়েছে। সাদা সর্ষে, এই ফুলেরও বাহার দেখারই মতন। এখানে আবার নতুন করে ফুলকপি লাগানো হয়েছে, যেগুলো এর পরের ফেজে হবে। তবে এই আলের মাঝখানে হাঁটতে গিয়ে একটু সাবধানে যেতে হবে, কারণ জল দেওয়ার জন্য কাদা কাদা হয়ে থাকে। একটু বেসামাল হলেই কিন্তু পড়ে যাওয়ার একটা চান্স আছে। এগুলো একেবারে সহজ সরল মোরগ ঝুটি ফুল।
সুন্দর হয়েছে না?
এখানে আরও কিছু মোরগ ঝুটি। এই পেছন দিক দিয়ে দেখুন প্রচুর ডালিয়ার শাড়ি, বিভিন্ন রকম কালারের, বড় বড় তার সাইজ। উফ, কি যে সুন্দর লাগছে দেখতে। তার পেছনে আছে সাদা রঙের চন্দ্রমল্লিকা। ডালিয়ার এই জায়গাটা ছেড়ে যেতেই ইচ্ছে করছে না, এত সুন্দর ফুলগুলো ফুটে আছে। এখানে দেখা যাচ্ছে লং সাইডে সাইজের কিছু ডগ ফ্লাওয়ার, অনেকগুলো কালার। তার সামনে আছে গ্ল্যাডুলাস। এগুলোতে কিন্তু বেশ কিছু ফুলের স্টিক হয়ে গেছে বিভিন্ন রকম কালারের, কিন্তু ডগ ফ্লাওয়ারগুলো যেন একটা আলাদাই আকর্ষণ ক্রিয়েট করছে। আর তার পিছন দিক দিয়ে দেখা যাচ্ছে সাদা রঙের চন্দ্রমল্লিকা শাড়ি। ব্যাকগ্রাউন্ডটা কিন্তু ব্যাপক লাগছে। ফুলের মাঝখানে আমরা দাঁড়িয়ে আছি, আল ঘেঁষে ঘেঁষে ছবিগুলো তুলতে হচ্ছে, কিন্তু তারও ফাঁকে ফাঁকে খুব সুন্দর দৃশ্য আমাদের চোখে পড়ছে। আমি আর আমার হাজবেন্ড আজকে এসেছি ক্ষীরাইতে।
আপনারাও যে কোনো ছুটির দিন আউটিং হিসেবে ক্ষীরাই ঘুরে আসতেই পারেন। ফেব্রুয়ারি মাস পর্যন্ত এইরকমই ফুল পাওয়া যায়।
গ্যাপে গ্যাপে রয়েছে পেঁয়াজকলিগুলো।
এখানে রয়েছে ফুল আর সবজি গাছের অদ্ভুত মেলবন্ধন। শীতের এই সবজিগুলো কিন্তু শীতের ফুলের সঙ্গে সঙ্গে সমান তালে পাল্লা দিয়ে হতে থাকে। ভায়োলেট কালারের বাঁধাকপি, তো কিছুর মাঝখানে কিন্তু ব্রকলিও হয়ে রয়েছে। দেখুন, এত সুন্দর পলিযুক্ত মাটি, যেই মাটিতে শীতের গাছ খুব আদর্শভাবে তৈরি হয়। এখানে আরো কিছু অ্যাস্টার রয়েছে। ওখানে রয়েছে ডালিয়া, মিনিয়েচার ডালিয়া, সাদা আর হলুদ ডালিয়া, একটু ছোট সাইজের। এর পাশেই রয়েছে কিছু গোলাপ, গাছগুলো এখনো ছোট আছে। কসমসগুলো দেখো কি দারুণ লাগছে। এই এই যে মিডিলে যেগুলো দেখছো এগুলো এগুলো গাজানিয়া। এই রোদ যেই চলে যাবে আপনার থেকে বুঝে যায় ফুলগুলো। এটা ক্যালিফোর্নিয়া পপি, আর ওইদিকে রেডটা হচ্ছে সালভিয়া। এগুলো হচ্ছে জিনিয়া, লং সাইজের। ও পিটুনিয়াও আছে, তবে সংখ্যায় কম। এখানে অনেকগুলো রয়েছে, ভারবেনা দিয়েছে, গ্ল্যাডুলাস। এদিকটা দিয়ে কিন্তু মোরগ ঝুটি থেকে আরম্ভ করে salvia, poppy, gazania, verbena, petunia, zinnia, celosia, cosmos, gladiolus, এতগুলো ফুল একসাথে রয়েছে। এটা ঠিক পেছনেই আছে হলুদ আর সাদা রঙের চন্দ্রমল্লিকা। এপাশে আবার গাঁদার শাড়ি। বিস্তৃত অঞ্চল জুড়ে শুধু ফুল আর ফুল। এই গাছটার কি নাম বুঝতে পারছি না, সুন্দর ফুলের কালারটা এসেছে। এখানে এক জায়গায় খুব বড় একটা অ্যাস্টারের জঙ্গল, তার মাঝখানে এক দিদি সবাইকে অ্যাস্টারের বুকে বানিয়ে দিচ্ছিলেন। চলুন তার সঙ্গে কিছু কথা বলা যাক। অক্টোবর লাগিয়ে এত ফুল হয়ে যায় বাবা! আর এই সব ওই কংসাবতীর পলি দিয়ে না মাটিটা, ওখান থেকেই জল কালেক্ট করা হয়। এখানে কি আপনারা ওই সময়টাই কাজ করেন না?
আর বাকি সময় এখানে কি চাষ হয়? সবজি। ধান তো হয় না নাকি দাদা?
শীতের তো দেখছি প্রচুর সবজিও লাগানো হয়েছে না? আপনার বাড়ি কোথায় এখানে? কাছাকাছি? আচ্ছা, না আপনাদের বাড়ির সবাই এইখানে বাগানে কাজ করে মোটামুটি?
দিদি সাদা দেখুন, একটা সাদা নেই, সাদা দিয়েছেন?
ওনার সঙ্গে কথা বলে বোঝা গেল কাছেই ওনার বাড়ি এবং এই ফুল বাগানে ওনাদের বাড়ির সবাই কাজ করে।
ওটা একটু অফ হোয়াইট অফ হোয়াইট এইরকম টাইপের একটা সাদা দিন।
শুধু শীতের সিজনটাই এগুলো চাষ করা হয়।
হ্যাঁ হ্যাঁ দিন দিন।
তো কুড়ি টাকা করে দশটা অ্যাস্টার দিয়ে উনি একটা খুব সুন্দর বুকে তৈরি করে দিচ্ছিলেন, অনেকেই ওনার থেকে নিচ্ছিলেন।
হালকা পিঙ্ক, হালকা পিঙ্ক আছে।
তো আমি এবার বাদ যাই কেন, আমরা তো ফুল সত্যিই ভালোবাসি।
এই রোটা পুরো চন্দ্রমল্লিকার, এই কালারটা নেই আমার। কি বড় সাইজের হয়েছে,
এখানে দল বেঁধে চন্দ্রমল্লিকারা রয়েছে। আমার বাগানের চন্দ্রমল্লিকার থেকে সাইজ এদের অনেক বড়, হবেই না বা কেন, মাটির জোর আলাদাই হয়। আর একটু দূর এগোতে একটা ডালিয়ার ক্ষেত।
অনেকগুলো কালার ডালিয়ার।
এখানে এক কাকু আবার ডালিয়া দিয়ে বুকে তৈরি করে দিচ্ছিলেন। চলুন তার সঙ্গেও একটু কথা শেয়ার করি।
কাকু এখানে কাজ করেন কি আপনি?
না, আমার বাড়ি এখানে।
বাড়ি মানে এই চাষগুলো আপনারা করেন?
হ্যাঁ,
ক- কত বিঘা কত বিঘাতে হয় চাষ?
চাষ বলতে এই যে যত আল দেখছেন তত লোকের জমি।
মানে অন্য লোকে ভাগ ভাগ আছে জমি?
এই যে আলটা এইখান থেকে এপাশটা আমার, ওটা মুরগাইটা অন্য লোকের,
হ্যাঁ
আচ্ছা,
আচ্ছা।
ওপাশটা আলাদা, ওপাশটা আলাদা।
এটা কেনা না লিজ দেওয়া?
না, জমিদারি জায়গা
কেনা। তো এরকম কেন হয়েছে? এইটুকু তোমার, আপনার, ওইটা আবার আলাদা।
বলছি। আপনি ধরুন একজন, আপনার দশটা শরীর
ও, ভাগ হয়ে গেছে।
সব ভাগ।
হুম,
তবে এই চাষ কি আগেও হতো? মানে আজ থেকে কুড়ি কুড়ি
তোকে আমরা বাচ্চাবেলা থেকে এইরকমই চাষ করে করে আসছি। এই মোবাইলে ভাইরাল হয়ে গিয়ে লোক প্রচুর লোক আর প্রচুর অত্যাচার করে।
এখন লোক আসা শুরু হয়েছে, মানে ফুল নষ্ট হয়, গাছ নষ্ট হয়।
গাছ বলতে কি, ওই তো ফাঁক দেখে
আগে আমি বহু বছর আগে এসেছিলাম, তখন এই এইগুলো থাকতো না, এমনি খোলাই থাকতো।
এইগুলো, এই জালটাই পাঁচশো টাকা নিচে সেটা পর্যন্ত না খেললে এতদিন বাগান শেষ।
বলছি ডালিয়ার করে দেবেন?
হ্যাঁ, কেন করবে বললো তো।
কত নেবেন?
ডালিয়াটা দশ টাকা পিস।
দশ টাকা পিস।
হ্যাঁ, এগুলো পাঁচ টাকা।
এইটা পাঁচ টাকা, এটাও তো জানা, এটা চন্দ্রমল্লিকা।
এটা চন্দ্রমল্লিকা।
এটা চন্দ্রমল্লিকা।
অক্টোবর নভেম্বর থেকে চারা পাওয়া যায়।
হ্যাঁ,
কিরম দাম হয় ছোট চারা?
দাম বলতে মানে গাঁদার দাম বেশি না, পাঁচ পাঁচ টাকা, চার টাকা, পাঁচ টাকা পিস।
গেঁদা, গেঁদা।
কিন্তু এই চারাগুলোর দাম বেশি, এগুলো পনেরো পনেরো কুড়ি টাকা করে পিস নেয়।
এগুলো কিরম দাম পিস নেয়?
হ্যাঁ,
কত কত সাইজের থাকে? চার পাঁচ ইঞ্চি না আর একটু আর একটু ছোট?
না না, আরও ছোট।
আরও ছোট। চারা কেনার জন্য কবে আসতে হবে? অক্টোবর মাসে?
অক্টোবরের শেষ নভেম্বর আসবেন।
আচ্ছা,
জল না নামলে হবে না, জলের উপরে নির্ভর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একে
ওনার সঙ্গে কনভারসেশনে যেটা বোঝা গেল, এখানে অক্টোবর মাসের শেষ বা নভেম্বরের প্রথমে আসলে আপনারা অনায়াসেই ছোট চারা পেয়ে যাবেন।
সত্যি কথা, এই ফুলের মাঝখানে থাকলে মনটা।
আর এই যদি না, এই সুইট ল্যামের যদি চারা লাগে চারাও দিতে পারি, আর তিরিশ টাকা।
কোনটা? এইটা, এইটা কি?
এই যে এই ফুলটা কালকে কেটে দেওয়া হয়েছে, তার হলে থবাকে থবা
হ্যাঁ,
ওই চারা এগুলো সুইট ল্যাম্প।
এগুলো কি গাছ এগুলো?
এই যে এই ফুল, এটা বড়, এটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা,
এগুলো থোবাকে থোবা, ছোট ছোট ফুল আর থোবাকে থোবা।
এগুলো কত করে চারা আপনার কাছে? এগুলো সব সুইট উইলিয়াম ছাড়া।
তিরিশ টাকা ঝাড়। যদি দেখার ইচ্ছা থাকে ওখানে চলুন, দেখবেন, দেখলে পছন্দ হবে।
গরমে যে পেন্টাস ফুল হয় খানিকটা সেরকমই থোকা থোকা ফুটে থাকে
একেবারে
না না, বাঞ্চ।
স্টিকের ওপরে, গাছের ডগায় ডগায়।
ওই অতগুলো করে সব ঝাড় আছে। ছোট চারা নিলে তাও পঁয়ত্রিশ টাকা দেবো, আপনার বারো চোদ্দো জায়গা লাগানো হবে।
চলুন দেখে নেওয়া যাক ফুল ফোটা অবস্থায় কেমন লাগে। সুইট উইলিয়াম, আচ্ছা
এর চারা এরকম আমরা গাছ শুদ্ধ দিচ্ছি কুড়ি টাকা পিস, কুড়ি টাকা করে।
আচ্ছা, কত করে? ওই ফুল সমেত?
হ্যাঁ হ্যাঁ।
ফুল সমেত তো বেশি দিন টিকবে না, ফুল ফুটে গেল।
আর আগে হলে বলবে কি ফুল জানতে পারিনি, তখন নিবেনি।
হ্যাঁ সেটাই। ফুলগুলো দেখতে সুন্দর হলেও এখন এর চারা বসিয়ে ফুল পেতে পেতে অনেক দেরি, তাই আর কেনার জন্য উৎসাহ পেলাম না। একসাথে মোরগ ঝুটি ফুলের যে এত শোভা, না দেখলে বুঝতে পারা যায় না। একটা খুব সুন্দর কালারের ডালিয়া। আমরা সাড়ে নটার মধ্যে ক্ষীরাইতে পৌঁছে গেছিলাম। তখন কিন্তু জায়গাটা বেশ ফাঁকা ফাঁকা ছিল, কিন্তু যত বেলা বাড়তে আরম্ভ করলো ভিড়টা অনেক বেড়ে গেল, আশেপাশে লোকজনের কথা কচল অনেক বেড়ে গেল।
সুইট উইলিয়ামেও কিন্তু অনেকগুলো ফুলের কালার,
সেই জন্য আর খুব একটা ভালো লাগছিল না। যদিও আমরা পুরো গ্রাউন্ডটাই দেখে ফেলেছি।
ছোট্ট ছোট্ট ফুলগুলো কিন্তু বাঞ্চে ফুটে আছে, দেখতে বেশ ভালোই লাগে।
এবার আস্তে আস্তে গেটের দিকে গেলাম। আবার যেই এগোতে আরম্ভ করলাম গাঁদার শাড়ি, যতই ভাবি যে চলে যাব, কিন্তু ফুলগুলো এমনভাবে টানছে যে মাঝে মাঝে সেখানে দাঁড়িয়ে একটু ছবি না তুলে পারছি না। আরও কিছুটা এগিয়ে আবারও কিছুটা অ্যাস্টারের জঙ্গল দেখতে পেলাম। তার থেকেও কিছুটা এগিয়ে এক দিদি দেখলাম বুকে তৈরি করছিল, তো ওনার সঙ্গেও কিছু কথা বললাম। বলছি এই বাগানে তো গোলাপ দেখলাম না, গোলাপ আপনারা কোথা থেকে আনছেন?
গোলাপ এখন, গোলাপ সে কোলাঘাট থেকে মাল।
কোলাঘাট থেকে। এখানে কি শুধু সিজন ফ্লাওয়ার, মানে যেগুলো হয়ে শেষ হয়ে যায় সেই সব ফুলগুলো করা?
এটা তো নদীর চর, কংসাবতীর চর। যখন ডিভিসি থেকে জল ছাড়ে বাঁধের গড়া অব্দি জল চলে যায়, আর গোলাপ ফুল ডুবে গেলে আর হবে?
হ্যাঁ, কংসাবতী। আচ্ছা
দুজন চাষি লাগিয়েছিল একবার, তুলে ফেলে দিয়েছে একবার।
আচ্ছা, ও
মরে যাবে তো, ও থাকবে না।
হ্যাঁ, একদম ইয়ে হয়েছে, দুজন চাষি লাগিয়েছিল।
হ্যাঁ
এতটা এ পেতে দিব।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো গোলাপ হয় কালা মাটি, যেখানে জল উঠে না। এটা নদীর চর না, এখানে হবে।
হ্যাঁ, অতিরিক্ত জল হলে গোলাপগুলো মরে যাবে, তাই তো?
জল উঠে গেলেই তো গোলাপ।
আর এই জল নেমে যাওয়ার পরে শীতের গাছগুলো বসানো হয়, ততদিনে তো গোলাপের অনেক দেরি হয়ে যাবে।
হ্যাঁ, গোলাপ হবেও না, ডুবে গেলে হবে না।
সেই
মরেই যাবে তো, গাছই থাকবে না।
আরেক জায়গায় দেখলাম রং করা চন্দ্রমল্লিকা। এই চন্দ্রমল্লিকাগুলো রং করা না, সাদার মধ্যে রং করা রয়েছে।
হ্যাঁ, এগুলো কালার ন্যাচারাল হলুদ আর সাদা আছে।
এটা কি রঙের জলে ডুবিয়ে রাখতে হয় না উপর দিয়ে ব্রাশ করা হয়? স্প্রে প্রিন্ট,
না না, স্প্রে প্রিন্ট নয়, এটা লিকুইড প্রিন্ট।
লিকুইড, কীরকম করে করা হয় এগুলো? মানে চুবিয়ে দেওয়া হয় ফুলটাকে ধরে?
লিকুইড জলে গুলিয়ে ফুলটা, সাদা ফুলটা ডান্ডিটা কেটে জলে বসানো হয়, কালারটা অটোমেটিক চড়ে যায়।
হ্যাঁ, ও এই বাগানে তো জারবেরা দেখলাম না।
জারবেরা তো এখানে হয় না, না জারবেরা তো পশ্চিমবাংলায় কোথাও হয় না।
ও হ্যাঁ, টিস্যু কালচার করে হয়।
জারবেরা।
এখানে ওই ফুলগুলোই দেখছি যেগুলো ইজিলি হয়ে যাচ্ছে।
আরে চরে যেটুকু হবে,
হ্যাঁ, ওনাদের কথা শুনে যেটুকুনি বোঝা গেল, যেই সমস্ত ফুলগুলো সিজনে হয়ে শেষ হয়ে যায় সেই সমস্ত ফুলেরই এখানে চাষ হয়।
এবার জল সরে যাওয়ার পর এখানে যে পলিটা জমে সেই পলির উপরেই এরা চাষ করে।
বাঁধের জল সরে গেলে কংসাবতীর যে পলির পোর্শনটা সেটা এখানে জমা হয়। সেই পলি মাটিতেই অল্প কিছু সার দিয়ে এই সমস্ত ফুলের চাষ হয় এবং দেখতে পাচ্ছেন সেই ফুলের কি বাহার,
এটার এখন নামকরণ করা হয়েছে ভ্যালি অফ মেদিনীপুর।
কত কালারের সুইট উইলিয়াম। এখানে রয়েছে বেশ কিছু রক্ত গাঁদার গাছ, যেগুলোকে ফ্রেঞ্চ মেরিগোল্ড বলে। ক্ষীরাইয়ের ভ্যালি অফ ফ্লাওয়ার্স দেখে আমরা এখন বাড়ির পথে রওনা দিলাম। ক্যামেরার সাথে সাথে মন ক্যামেরাতেও অনেক ছবি আঁকা হয়ে গেল, যার শেষ নেই। বাগান পেরিয়ে মেঠো পথের আল ধরে আবার ওই দোকানপাট অঞ্চলে পড়লাম। কিছু খাওয়ার উদ্দেশ্যে একটা দোকানে দাঁড়ালাম। প্রায় ছটা সোয়া ছটা নাগাদ বাড়ি থেকে বেরোনোর জন্য শুধু চা ছাড়া আর কিছুই খাওয়া হয়নি, তো কিছু খাওয়ার উদ্দেশ্যে দাঁড়াতেই হতো।
এই দোকানগুলো কি সবসময় এখানে থাকে না এই যখন ফুলের মেলা হয় তখন?
ফুলের মেলার সময় থাকে।
এমনি সময় থাকে না না দোকানগুলো? আর ফুলও তো সবসময় সারা বছর থাকে না, এই শীতেই আড়াই মাস মতো, মানে এই জানুয়ারি থেকে ডিসেম্বরের শেষের থেকে আরম্ভ হয়, ফেব্রুয়ারি মাস পর্যন্ত।
ওই আড়াই মাস, ওই পুজো যতদিন ততদিন আমাদেরও মেলা, আমরাও বাড়ি চলে যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এদিকে
দিদি আর ওনার হাজবেন্ড দোকানটা চালান, ওনার ব্যবহার বেশ ভালোই। কিছু খাওয়া দাওয়া সেরে আবার ওই কাঠফ্লাওয়ারের দোকানগুলো পেরিয়ে আমরা রওনা দিলাম টোটো স্ট্যান্ডের দিকে। যাওয়ার সময় আর হেঁটে যাওয়ার ইচ্ছে নেই, পাটাও খুব ব্যথা ব্যথা করছে, অনেকক্ষণ ধরে হাঁটছি। মাঝখানে এক দাদার দোকান থেকে দুটো জিনিয়ার চারা কিনলাম। এখানে অনেকেই কাঠফ্লাওয়ার দিয়ে বুকে তৈরি করে নিচ্ছেন, আবার কেউ কেউ শীতের ফুলের চারাও কিনছেন।
আমার আমার বাগানে পুরো ভর্তি সব গাছ লাগানো হয়ে গেছে।
তো ফুলের ওখান থেকে ফুল কিনবো না তা কি হয়, তাও নিয়ে নিলাম। টোটোতে আসার পথে দেখতে পেলাম একটা জলাশয়ে প্রচুর পানি ফলের চাষ হয়েছে।
পানিফল তো জলে ডুবে থাকে, তাই খুব একটা ভালো করে নজরে এলো না। এবার বাড়ি ফেরার উদ্দেশ্যে ক্ষীরাই স্টেশনে এসে পৌঁছলাম। বন্ধুরা, আজকে সকালটা বেশ ভালোই কাটলো, আপনাদের সঙ্গেও পুরোটাই শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরবর্তীতে।